পাঙ্গাস মাছ তো অনেকে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখেন, মুখে স্বাদ লেগেই থাকবে। তো আমি কিভাবে এই ফাঙ্গাস ভুনাটা করলাম আজকে চলুন দেখে নিই, দেখে নেওয়া যাক।
আর একটা একটা ছবি দিয়ে দাও।
আমি প্রথমে এক কেজি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি।
বিসমিল্লাহ।
এই মাছগুলোকে আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব, যেন আমার এই মাছের পিছলা ভাবটা চলে যায় এবং আঁশটা যে গন্ধ থাকে এই গন্ধটা চলে যায়।
এখানে বড় বড় পিস নিয়েছি, দেখাই পিসগুলি নিছি, আজকে রান্না করবো।
তো আমি এখন ধুয়ে ভালো করে পানি জড়িয়ে নিয়েছি। দেখেন কত পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি এখানে একটু লবণ দিলাম আর একটু হলুদের গুঁড়ি দিয়ে ভালো করে মাছের গায়ে আমি এগুলো মেখে দিব।
একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশাবো,
আমি এগুলি মেখে একটু মেরিনেশন করে রাখবো পাঁচ মিনিটের জন্য। ওইদিকে আমি একটা কড়াই বসাইলাম, কড়াইয়ের মধ্যে অল্প করে একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এক কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচ টুকরো আদা আর আট ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নিব। তো আমি এই ভাজাটা হয়ে গেছে, এখন উঠে নিব। আমি এদিকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিছি, অল্প করে তেল দিলেই হবে, কারণ মাছ থেকে অনেক তেল উঠবে। তো আমি অল্প করে তেল দিয়ে মাছটাকে মিডিয়াম আছে একটু ভেজে নিব, বেশি কড়া ভাজা করতে যাবেন না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে, জুসি ভাব থাকবে না, এটা খেতেও টেস্টি হবে না।
কারণ মাছটা থেকে অনেক তেল উঠবে। তো আমি এখানে মিডিয়াম আছে মাছগুলো ভেজে নিব। মাছগুলি বেশি একটা ভাজা কড়া ভাজা করবেন না, মাছগুলি মিডিয়াম আছে মিডিয়াম ভাজা করব।
তো আমি এদিক দিয়ে মাছগুলি ফ্যানে বসিয়ে দিলাম।
তো বেশি কড়া তেল কড়া ভাজা করলে শক্ত হয়ে যায়, মাছ ভাজা খেতে ভালো লাগে না।
ওইদিকে আমি আমার মশলাগুলি এবারে আমি শিল পাটায় খুব সুন্দর করে বেটে নিব।
এই মশলাটা তো আমি এদিকে আমার
এভাবে যারা মাছ বোনা খান নাই একবার হলেও খেয়ে দেখবেন, এটা অনেক সুস্বাদু হয়ে থাকে।
মশলাটা বেটে নিব। তো আমি মশলাটা ভালো করে মিহি করে এখানে বাটবো, যেন আমার এটা আস্ত না থাকে।
তো আমি এটাকে সুন্দর করে বেটে নিব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, সব সময় আমার সাথেই থাকবেন।
তো এই মশলাটা এভাবে কষিয়ে বাটার স্বাদটাও আলাদা। এভাবে যদি আমরা মাছ ভুনা করি তাহলে এটার স্বাদটা আলাদা, টেস্টটা আলাদা হয়।
তো আমার মশলাটা বাটা হয়ে গেছে, এখন আমি
তো একবার খেয়ে দেখবেন বাসায় বানিয়ে।
চলে যাব চুলার কাছে।
তো এদিকে আমি আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলি উঠিয়ে নিব।
ওইদিকে আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিব। তেলের মধ্যে তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলি যখন একটু কাঁচা ভাবটা চলে যাবে তখন একটু আমি নাড়াচাড়া দিয়ে
এবারে আমি ওই বাটা মশলাটা দিয়ে দিলাম।
এখানে মশলাটা দিয়ে দিব, বাটা মশলাটা। তো বাটা বাটা মশলাটা ভালো করে আমি এখানে কষিয়ে নিব। মশলাটার যেই পানিটা এটা যেন শুকিয়ে যায় এবং একটা সুঘ্রাণ বের হবে। তো এখানে আমি একটু ভালো করে কষিয়ে নিব মশলাটাকে।
লবণ দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
মশলাটা যত ভালো কষা হবে মাছ ভুনাটা ততই ভালো হবে।
এরপরে দিলাম পরিমাণ মতো হলুদ,
তো আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
দিয়ে দিলাম পরিমাণ মতো
আমি ওইখানে অল্প করে কাঁচামরিচ নিয়েছি, কারণ আমার ঝালটা তেমন হবে না।
লাল মরিচের গুঁড়ো। এটা ইয়েটা এরকম থেকে
তো আমি যে এভাবে একটু নাড়িয়ে ভালো করে কষিয়ে মশলাটাকে
এখন ভাজা ভাজা একটা গ্রান আসবে,
ভালো করে কষিয়ে যখন সুন্দর একটা গ্রান বের হবে তখন আমি এখানে অল্প করে
তখন আমি পানি দিয়ে দিব।
দেন তাড়াতাড়ি।
একটু পানি দিয়ে দিব।
কিছুটা পরিমাণে পানি দিয়ে দিব।
পানি দিয়ে আমি আবার এটাকে পানির সাথে মিশিয়ে একটু ভালো করে কষাবো। আসলে মশলার যদি কাঁচা ভাব বা কাঁচা গন্ধটা থাকে তাহলে মাছের ভুনাটা খেতে টেস্ট হবে না।
দেখেন কি কালারটা আসছে।
আমার প্রতিটা স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে ভুনাটা অনেক টেস্ট হবে। এখানে স্কিপ করা যাবে না। ভিডিওটা যদি স্কিপ করেন তাহলে আমার এই
পর্যায়ে ভুনা হয়ে আসার পর
এখানে পরে
রান্নাটার মতো কিছুই হবে না, শেষে আমাকে বকাবকি করবেন।
আমরা ভাজা মাছগুলো দিয়ে দিব।
তো পুরাটা রান্না ভালো করে দেখেন, তারপরে এভাবে রান্না করেন।
দেখুন জাস্ট এক্ষুনি খেয়ে ফেলতে ইচ্ছে করছে।
তো যখন মশলাটা কষানো শেষ হয়ে গেছে, তে মশলাটা তেল উপরে উঠে এসেছে, তখন আমি মাছগুলি একে একে দিয়ে দিব। সুন্দর করে যেন
দেন পানিটা।
আমি মাছ দেওয়ার পরে
মাছগুলি ভেঙে না যায় এভাবে আমি সুন্দর করে বিছিয়ে
ইস ইস রে,
যে পানিটা আছে
দিয়ে দিব এবং যে ওই কড়াইটা একটু ধুয়ে পানিটা দিয়ে দিব।
ওইটা দিয়ে দিব। এবার আমি আস্তে
তো এখন একটু ভাঁজ করে অল্প হাতে আমি মাছটাকে একটু নিচে দিয়া একটু নাড়া দিয়ে দিব, যেন আমার মশলাটা নিচে দিয়া পুড়ে না যায়।
দিব আমি চার পাঁচটা লেবু পাতা, আমার মাছ বেশি।
মশলা পুড়ে গেলে রান্নাটা ভালো হবে না। তো আমার ফাঙ্গাসের যেন গন্ধটা না থাকে এই কারণে আমি চার পাঁচটা লেবু পাতা দিয়ে দিছি।
পর পর এভাবে এভাবে নাড়া দিয়ে দিব, তো আর মাছ নিচে দিয়ে লাগবে না।
যাদের মাছ কম তারা দুই একটা পাতা দিতে পারেন, বেশি দিবে যাবেন না, তাহলে তিতো হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ পর পর এই পাতিলটাকে এইভাবে নাড়া দিয়ে দিব যেন আমার নিচে দিয়া মশলাটা পুড়ে না যায়।
একটু ধনিয়া জিরার গুঁড়ি দিয়ে দিলাম।
তো আমি খুন্তি দিয়া এখানে নাড়া দিব না, এখানে একটু
জাস্ট কালারটা।
দেখেন।
ধনের গুঁড়ি দিয়ে দিব। আমার মাছটা কিন্তু
শুনেন, এটা একটা বাড়িতে সুন্দর করে সার্ভ
হ্যাঁ,
বোনাটা হয়ে গেছে প্রায়।
করে দেখান।
তো আমি এইভাবে শুধু নাড়া দিয়ে দিব, কোনো খুন্তি লাগাবো না, এখানে কোনো কাঠি কাঠি
সুন্দর হুম, করেন।
এখানে এটা দাও, এটার মধ্যে দাও।
লাগাবো না। তো আমার মাছটা কেমন হয়েছে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
এই যে
একটা লেবু পাতাও দিয়েন তাহলে সুন্দর থাকে।
দেখেন, এইভাবে যদি রান্না করেন একদম ফাঙ্গাসের কোনো গন্ধে থাকবে না।
এ ভেঙে যেতেছে আল্লাহ।
ফাঙ্গাস মাছ লাগবে বোয়াল মাছের মতো স্বাদ। একদম খেয়ে দেখবেন, দেখেন কত চমৎকার একটা কালার এসে গেছে।
এই আর একটা
দেখেন কত সুন্দর কালার, দেখতে ভালো যারে খাইতে ভালো তাকে, কথায় আছে না।
একটা ছবি দিয়ে দাও। ধনে পাতা ছিটিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখন আমি একটু কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
যারা আমার এই মাছ ভুনাটা দেখছেন, প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন।
দিয়ে আমি এটাকে ঢেকে দশ মিনিট রেখে দিব, মানে দুই মিনিট রেখে এরপরে বন্ধ করে।